কি সুন্দর দেখ কুকুরগুলো বসে আছে, কি ভালো লাগছে না বল?
আরেকটা আসছে,
হুমা, এক এক করে বেরোচ্ছে কুকুরগুলো।
আরেকটা আসবে, আরেকটা আসবে, একটু পরে আসবে।
এক এক করে বেরোচ্ছে, দেখ না সুন্দর আছে।
একটা গেল।
আচ্ছা, আমাদের পাশের বাড়ির এক পুচকু এসে যে তোজোর খেলনা দেখেছে, এখন তোজোর খেলনা দিয়ে খেলবে। তুমি খেলবে? এটা কি? এটা কি? এটা কি? এটা কি বলো? হ্যাঁ, এটা কি? এটা কুকুর। তুমি এটা কি করবে? খেলবে? খেলবে? ওরে বাবা রে, এটা কি? পুতুল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুচকু দেখো, সে খুশি হয়েছে তোজোর খেলনা পেয়ে।
তোমাদের দাদাভাই সকালে ঘুম থেকে উঠে তারপরে বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে যে রুই মাছ নিয়ে এসেছে আর অনেক সবজি নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, ফুলকপি নিয়ে এসেছে, বাঁধাকপি, ধনে পাতা, বেগুন, লাউ শাক এসব নিয়ে এসেছে। আজকে হলো রুই মাছ হলো ফুলকপি আর আলু দিয়ে হলো ঝোল করব পাতলা করে। কালকে হলো সবজি নিয়ে এসেছিল আর আজকেও সবজি নিয়ে এসেছে। আর শীতকালে সবজি খেতে ভালোই লাগে। তোজোকে স্কুলে দেওয়ার আগেই হলো বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে সব কিছু নিয়ে এসেছে। এখন আমি রান্নাঘরে যাব। আর সকালের জন্য আমার জন্য একটু বেগুন পোড়া করে নিচ্ছি। বেগুন পোড়া দিয়ে ভাত খেয়ে নিব, কারণ মা ভাত খাবে না, মা হলো অন্য কিছু খাবে। আর আমি এখন একটা বেগুন পুড়ে নিচ্ছি, বেগুন পোড়া করে খেয়ে নেবো আগে সকালে, তারপরে রান্নাঘরে যাব। ও তার আগে আবার একটু কাজ আছে, কাপড় ধুয়েছি কয়েকটা, ওই কাপড়গুলো আবার ছাদে দিয়ে আসবো গিয়ে।
আমি রুই মাছের ঝোলটা করার জন্য আমি হলো সব মশলা একসাথে মিক্সিতে পেস্ট করে নিব। কাঁচা লঙ্কা নিয়েছি, পাকা পাকা লঙ্কাগুলো নিয়েছি, আর টমেটোও নিয়েছি একসাথেই, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, সব কিছু একসাথে পেস্ট করে নিব। মাছ ধুচ্ছি, আর এই দেখো বিড়াল এসে দাঁড়িয়ে আছে। দেখো দেখো আনাগোনা করছে বিড়ালটা। আর এই যে এখানে আমি মাছ ধুচ্ছি, মাছের গন্ধ পেয়ে বিড়াল এই দেখো। কি অবস্থা। এখানে বিড়ালটা দেখো, মাছের জলটা ফেলেছি আর মাছের এই যে আঁশগুলো ফেলেছি, বিড়ালটা কি করেছে এসে খাচ্ছে, দেখতেও ভালো লাগছে। আমি লাউ শাকটা ধুয়ে নিয়ে এসেছি ভালো করে, আর এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে রসুন থেতো করে দিয়েছি। এখন আমি লাউ শাকটা দিয়ে দিব। আর এদিকে আমার শাশুড়ি মার জন্য গরম জল বসিয়েছি, শাশুড়ি মা স্নান করবে। শাশুড়ি মা একটু বান্ধবীর বাড়ি গিয়েছে, এক্ষুনি চলে আসবে। আর আমি এদিকে লাউ শাকটা করে নিব। আমি এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর অল্প লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিচ্ছি। দিয়ে আমি এখন লাউ শাকটা ঢেকে দিব।
আমার এদিকে লাউ শাকটা হয়ে গিয়েছে, একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর হয়ে গিয়েছে লাউ শাক। আমার এদিকে কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। যে মাছগুলো ভাজার জন্য লবণ আর হলুদ নিয়ে নিয়েছি, এখন মেখে আমি মাছগুলো ভেজে নিব। আরও অল্প কয়েকটা মাছ রেখে দিয়েছি কালকের জন্য। এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। আর এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি যে ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিব। হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আমার কপিটা লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি এখন শুকনা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, গরম মশলাটাও দিয়ে দিচ্ছি, এলাচ আর দারচিনি, তেজপাতাও দিয়ে দিচ্ছি, সাদা জিরে গোটা দিয়ে দিচ্ছি ফোড়নে। এখন যে মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। লবণও দিয়ে দিচ্ছি 1 চামচ। আমি এখন ফুলকপি আর আলুটা যে ভেজে রেখেছিলাম লাল করে দিয়ে দিচ্ছি। আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে সবজিগুলো। আমার ফুলকপি আর আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। দেখো আমার এখানে তরকারি হয়ে গিয়েছে, তরকারির হলো জাল উঠে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব।
আমার ঝোলটা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি ধনে পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। রুই মাছের পাতলা ঝোলটা হয়ে গিয়েছে, ফুলকপি আলু দিয়ে করে নিয়েছি আমি। আর তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি কিভাবে রান্না করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা এভাবে ট্রাই করে বানিয়ে খাবে। জানি তোমরা বানিয়ে খাও এভাবে, কিন্তু আমি যেভাবে আজকে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমরা এভাবে বানিয়ে খাবে।
তোজো ওরা এখনো আসেনি, দেরি হবে, সেই জন্য এখন খেয়ে নিচ্ছি আমরা। ডাটা আজকে কম নিয়েছি। লবণ ঠিক আছে? ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
বিকেল হয়ে গিয়েছে, এখন আমি ছাদে বসে আছি। আর বিকেলে ছাদে বসতে ভালোই লাগে, ছাদটা খুব সুন্দর লাগে দেখতে, আকাশটাও এত ভালো লাগে দেখতে না, ছাদে বসে থেকে খুব ভালো লাগে দেখতে। সূর্যটা আস্তে আস্তে ডুবে যায়, ওই জিনিসটা দেখতে আরও বেশি ভালো লাগে, সেই জন্য ছাদে বসে আছি। আর তোজোকেও খাইয়ে টাইয়ে দিয়েছি, তোজো এখন পড়তে বসেছে। তোজোর আবার টিউশনি আছে 6:30টায়, একটু হোমওয়ার্ক বাকি আছে, হোমওয়ার্ক করছে। তোমাদের দাদাভাই একটু পড়াচ্ছে ওকে। তোমার দাদাভাই হলো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর ছাদে বসে আছে, পাশে ওই যে দেখা যাচ্ছে কে কে যাচ্ছে না যাচ্ছে, সেই জন্য দেখছি। আর যে এখন কমলা খেয়ে নিব। মাও নিচে বসে আছে, এতক্ষণ ছাদেই ছিল। আমার একটু কাশি হয়েছে, ঠান্ডা লেগে গিয়েছে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
আর আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।